তোমার এই যে কোনো পার্কে আসলেই ওই পিছনে কথাটা আমার খুব মনে পড়ে।
কোন কথা?
কোন কথা ভুলে গেছো? ওই মোল্লাবারকে বইতে তোমার ডেলিভারি হয়েছে, ওই হ্যাঁ আমার গো পুত্ররা কইছে যে তালই মা ওই কেমন আছেন, অনেক কিছু মজার জিনিস লইয়া আইছে। আর জিগাইল না যে মা ওই আপনার এখনো আপনাকে ঘুরে বেড়ায়, আপনারা বয়স্ক, আমরা ওখানে সরম লজ্জা একটা জড়সড় হয়ে গেছিলাম। এখন এমন একটা সাইডে আজকে আসছি, এখানে এই পুত্ররা মনে আসবে না। এখন মনের শান্তিতে অনেক কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য তো আইছি। এখন ভাগ্যে যদি সময় তো ভাগ্যক্রমে দেখা হয়ে গেছে, আজকে তো অন্য এক জায়গায় আইছি, এখানে তো নাও আইতে পারবো।
হ্যাঁ, হে পুত্রাগুলার এই পুত্রাগো জ্বালায় কোনো জায়গায় আমরা একটু ঘুরতেও যাইতে পারি না, শান্তিতে কোনো কথাও বলতে পারি না, ঠিক আছে?
এই তো পার্কে ঘুরতে আইছি, এটা তো আর পার্ক না। হ্যাঁ, উপস্থিত হয়।
হ্যাঁ হ্যাঁ নি খালি কয় তালই মা ওই আপনাকে বুড়ো বয়সে এখনো কি মাইয়ে পোলায়, এ কেমন কথা? হ্যাঁ,
এই কথা কইয়ে খালি শরম দেয়।
এ কথা কয় খালি শরম দেয়। এখন একটা কাজ করো, তোমার মতো মেয়ে লোক কিন্তু আমি আর বিয়ে করি না। আমি যতটা বিয়ে করছি এরকম মেয়ে লোক আর পাই না। তোমার বছরের আগা মাথায় খালি মাইয়ে পোলা ওইটি ঠে ওইটি ঠে ওইটি ঠে, এত মাইয়ে পোলা হইলে থাকার জায়গা কোথায়?
বিয়ে তো কয়টা বিয়ে করছো তুমি? সত্য কথা কও দি, আমি তো জানি না, আমি তো আজকে শুনলাম।
এই এমন কথা আমার লাগে কি ঝগড়া কাইতে করতে আইছো? হ্যাঁ,
ঝগড়া না, এটা তোমার জাস্ট জিগাইতেছি যে কয়টা বিয়ে করছো।
আমরা পুরুষ লোক, আমরা যতটা মনে এতটা বিয়ে করি। তোমার
আমরা জানার অধিকার আছে না? আমরাও তো বিয়ে করা লোক, তাহলে আমাকে জানার অধিকার আছে না?
আমি যতটা বিয়ে করছি একটারও কোনো মাইয়ে পোলা ছেলে সন্তান হয় না।
তো হ্যাঁ, আল্লাহ এক লাগে দিতে আছে আমার ঘরে।
এক লাগে দিতেছে হেঁকে চেন্নে বছরের আগা মাথায় খালি মাইয়ে পোলা ওইটি গেছে ওইটি গেছে ওইটি গেছে, এ বদলে তোমার মুই বিয়ে কর।
ও তাহলে
এই কাম বাজছে, বারোটা বাজছে। হেই পুত্র হারামজাদারা এখানেও আই হাজির হইছে। এই তালই মা ওই আমরা যেখানেই যাই কিন্তু এই হারামজাদারা ইয়ে সামনে হাজির হইছে। এই তুই আবার এখানে আস,
ও তাহলে না না না, মুই দেই নাই, দেই নাই, মুই দেই নাই।
এই মোল্লা পার্কে বইয়া তোর মা হইতে ঘুরে গাড়া হইলে, হ্যাঁ হেইনেও তুই গেছ মর, আর আইজও হেইনে আইছে। তোর তোর জ্বালায় আর কোনো পার্কে আর যাবো না, আর যাবো না।
ও তাহলে আপনাকে হেরপর আর ঘুরে ঘুরে আর হয় নাই।
হ্যাঁ, এখন মেজাজটা কেমন লাগে? এ বেটা, এই মুই যতটা বিয়ে করছি একটারও কোনো ঘুরে গাড়া হয় না।
আচ্ছা হ্যাঁ,
এখন তোর এই মা বুড়ো বয়সে খালি বছরের আগা মাথায় খালি ওইটি ওটাইতেই মুইয়ের মতো তোরা গলাতে রস দিয়ে মর, তোরা আওকা সামনে আওকা।
না বুঝতে পারি না তো, আপনি যদি এই পার্কে এখানে যে আইবেন আর বুঝতে পারছেন? দেখি আইয়ে দেখি যে আর হে মাহরি দেখলে হাজাই আনছেন দেই। আরে আল্লাহ,
এই মাওই আর তালই বুড়ো হইতে পারে, বয়স্ক হইতে পারে, হ্যাঁ গো আউসরাসও কি বয়স বুড়ো হয়ে গেছে?
বুড়ো
হ্যাঁ না না
এই কেমন কথা কও,
তাই মা ওই বেড়াইতে যাইয়েন পারি, মুখ বাড়ি যাইয়েন বেড়াইতে। আর ওই আর করে নলা নলাই পোলা হরিয়েছেন কি মাই পোলা বাড়িতে আইছেন?
স্কুল
ও আল্লাহ,
এটা কেমন, এটা বলত না? হ্যাঁ বলত না?
তাই স্কুলে গিয়ে পড়া বোঝে না,
না মুই না মুই পার্কে আইছিলাম, মুই যাই, আপনারা আপনারাই খান বুঝলেন তাহলে।
তালই মাওইর লেগে কিরম কথা কইতে হয়, এটা সে এটা বলত না? হ্যাঁ
না আপনারা খায়েন, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেন সবকিছু।
হ্যাঁ।
আরো অনেক এখানে আরো অনেক লোকজন আইবে অনেক।
এই হন এদিক খারাপ, মু যতটা বিয়ে আগে করছি হ্যাঁ খবর তো জানো না,
হুম না হ্যাঁ তার মুখে কইছি
এ করে কোনো একটা মাইয়ে ফোলা নাই। এখন এই হ্যাঁ বিয়ে করার পরে এখন খালি মাইয়ে ফোলা ওই কি কি করে?
ওইবি না আপনি এই মগজে মা ওই এলে আধুনিক মাইয়া, আধুনিক না এই যে দেন না রোমান্টিক ভাবে আইছে।
এই এই ও কি আমাকে পুত্র না কুত্তা?
হ্যাঁ আর তাহলে মুই মুই কিন্তু সবাইকে কই দিম দিয়া
ও কি আর
কি জিগেলি তো পাই পুত্রা না পুত্রার লগের লোক।
লোক ও তো
ওরে চেতাইলে মুই কিন্তু কই দিম সব মানুষের।
এই তুই কি পাগল? এই হন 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 হন, আরে কিন্তু কাছে জ্বলাই এই হন হন হন।
হ্যাঁ না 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 তাহলে না না।